বন্ধুরা দেখুন, বিকেলবেলা সব হাঁসগুলো বিশ্রামে আছে। দেখেন সবাই বিশ্রামে আছে, দেখেন সবাই বিশ্রামে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা আমার ছোট্ট রাজহাঁসের বেবিগুলা দেখেন কত সুন্দর কিউট না বন্ধুরা? দেখেন কত সুন্দর, দেখেন বেশ মজা। হ্যাঁ দেখুন, হ্যাঁ এরও একটা সময় সরি এদের মতো বড় হয়ে যাবে, ডিম পারবে। হ্যাঁ বন্ধুরা, এখানে এই যে এই একটু বড় যেটা গলা উঁচা সেটা হলো হাঁসা চলে গেল। আর এই যে এগুলো সবই হাসি বলে দিয়েছে, অথচ আমি জানি না, ধারণা করা যাচ্ছে যে তাই হবে, কারণ যেটা হাসা এটা গলাটা অনেক উঁচা থাকে। হ্যাঁ যেমন এই যে রাজহাঁসা দেখেন, এ এলাকা রাজার মতো গলা উঁচা করে থাকে। আর এই রাজহাঁসগুলোর হ্যাঁ সবগুলো পশম একদম পড়ে গিয়েছিল, সেগুলো আবার নতুন করে পশম হচ্ছে। আমার দেখতে খুব সুন্দর লুক হচ্ছে। দেখেন আগে থেকে অনেক কিউট হয়েছে। এবং আগের ভিডিওগুলো যদি দেখেন দেখবেন এগুলো পশম ছিল না, পাকা পশমগুলো পরিবর্তন হয়। হ্যাঁ তো মাশাআল্লাহ বেশ কিউট হয়ে গেছে এখন দেখতে। আর এই যে দেখেন এটাও কিন্তু রাজহাঁস, হ্যাঁ বসে আছে, বিশ্রাম নিয়েছে। হ্যাঁ এটা হাসি, হ্যাঁ এটাও হাসি, এই দুটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চেনা হাঁসগুলো সবাই বিশ্রামে আছে। আর এই যে দেখেন এগুলো হচ্ছে তিতি মুরগি, দেখেন দুনিয়ার সেরা পুংটা। যদি ল্যাঙ্গুয়েজ খারাপ হলে সরি, ক্ষমা করে দিবেন। পুংটা মানে খুব দুষ্ট প্রকৃতি এরা। হ্যাঁ ছোট মরিচ, কিন্তু এইখানে রাজহাঁস থেকে শুরু করে হ্যাঁ টার্কি মুরগিগুলো দেখেন, এত বড় বড় টার্কি মুরগিগুলো, এগুলোকে সম্পূর্ণ দৌড়ের উপরে রাখে। এরা ভয়ে, হ্যাঁ এরা ভয়ে চিপার মধ্যে পলায় থাকে, তাও ওদেরকে সারা দেয়। দেখেন কত সুন্দর কিউট না টার্কি মুরগিগুলো। আপনাদের টার্কি মুরগি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার কাছে কিন্তু বিশেষ করে টার্কি মোরগগুলো খুব সুন্দর লাগে। দেখেন ওরা পেখম মেলে, দেখেন কত সুন্দর এই নাকের মথ, দেখেন কত কিউট না বন্ধু, দেখেন এক্সিলেন্ট, দেখেন হ্যাঁ একদম সেই লাগতেছে। তো বন্ধুরা এটা মুরগি, বুঝতেই পারছেন মুরগিগুলো এরকমই থাকে। সব চেনা হাঁসগুলো বিশ্রামে আছে। হ্যাঁ আপনারা দেখেন এই যে আমার দেশি গলা ছিল, দেখেন কত সুন্দর কিউট। আর এই দেখেন এটা সুন্দরী, খোপাওয়ালা সুন্দরী, আর পাশে রাজ, হ্যাঁ সবচেয়ে আমার এখানে বয়োজ্যেষ্ঠ মোরগ, হ্যাঁ লাল্লু মিয়া বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ এটাই সবচেয়ে বড়। আরেকটা আছে বয়োজ্যেষ্ঠ, দুইটা একই সেম বয়স। হ্যাঁ তবে এটা থেকে বেশি বয়স হলো আরেকটা কমলা, হ্যাঁ এটা বয়োজ্যেষ্ঠ বলা যায়। এই দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে দেখেন তিনটা, আর এটা মুরগি দেখতে পাচ্ছেন। আর এই যে মিশরি ফার্মের দুইটা বেঁচে আছে। আর এটা কিন্তু অনেক বয়স্ক মোরগ, এই দেখেন এই যে বেশ কয়েকটা বয়স্ক মোরগ আছে আমার। হ্যাঁ দেখেন সবাই বিশ্রামে আছে, দেখেন সবাই বিশ্রাম।
দেখেন পাশাপাশি দেখেন এই যে আমার গলা ছেলে মোরগ, হ্যাঁ, এটা একটা চোখ করায় যার কারণে নষ্ট হয়ে গিয়েছিল, যাক তারপরে বেঁচে আছে। এই দেখেন এটাও সাদা মুরগি, এটাও মুরগি, হ্যাঁ, সিলভার কালারে, হ্যাঁ, এক সিলভার কালারের দুইটা মুরগি আছে। আর ওই যে ওইটা হলো শৌখিন মোরগ। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে আর একটু নিচে বসে আছে কিনা আরেকটা সিলভার কালারের টার্কি আছে, আমি দেখার চেষ্টা করছি ওটা কোথায় আছে বন্ধুরা। আসলে আমি ভিডিও করছি আর পাশাপাশি খুঁজছি। ওই যে দেখেন ভয়ে ওই কোনায় পলায় আছে, দেখেন ওইটা সবগুলো মুরগি। হ্যাঁ, মোরগগুলো একটু ভয় কম পায়, টার্কি মোরগগুলো। হ্যাঁ, এই যে দেখেন টার্কি মুরগিগুলো একটু মানে মোরগগুলো একটু ভয় কম পায়, কিন্তু হ্যাঁ এই যে তিতি মুরগিগুলো কাউকে গনায় ধরে না, মানে গনা ধরেই না। দেখেন বন্ধুরা তিতি মুরগিগুলো আসলে আমরা পাঁচটা, এখন কোনটা মোরগ কোনটা মুরগি আমি বুঝতে পারছি না, তবে আমরা একটা করে ডিম পাচ্ছি। যদিও হ্যাঁ আমি ইউটিউবে দেখছি এবং তিতি যারা খামার তারা বলছে শীতকালে মুরগি পালে না, গরম আসলে পালে, হ্যাঁ ডিম পারে, কিন্তু আমার কাছে মনে হলো যে না ডিম পারে, আমার মনে হচ্ছে এটাই মুরগি। আর সবগুলো দেখেন কানের নথ অনেক বড় বড়, তার মানে একটা মুরগি। হ্যাঁ, আর দেখেন এই যে এই দুইটা মোরগ, তিনটা না, এর মধ্যে এটা মানে মুরগি। দেখেন তো আপনারা আমার সাথে একমত কিনা। এবং এটাও মোরগ, চারটা, এটা মনে হচ্ছে মুরগি। তাহলে কি দুইটা মুরগি আমি বুঝতে পারছি না, আপনারা যদি জানেন। মনে হয় একটা মুরগি, এটাই মুরগি, এটাই মুরগি, আর এগুলো সবই মোরগ। তো বন্ধুরা চলেন আমরা কবুতর শেড থেকে ঘুরে আসি। মনে হচ্ছে দুইটা মুরগি, আমি শিওর না বন্ধুরা, আসলে এই বছরই প্রথম পালছি তো এই জন্য মনে হচ্ছে মনে হচ্ছে করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবাই বিশ্রামে আছে সবাই। এই যে হুমা কবুতর, কত সুন্দর একটা হুমা কবুতর। সবাই এখন বিকালবেলা খাওয়া দাওয়ার সময় না। আর বন্ধুরা আমার সিল্কি মুরগিগুলো এখান থেকে সরায় নিয়ে গেছে, ওই যে দেখুন ওইখানে আবার মানে রাখার ব্যবস্থা করে দিয়েছি, দেখেন বেশ সুন্দরভাবে। হ্যাঁ, এগুলো আপাতত মনে হচ্ছে টিকে যাবে, তাও বলা যাচ্ছে না এখনও। আর মারামারি করে দেখে মোরগ দুটাকে আলাদা করে দিয়েছে, এই দেখেন। আর এই দেখেন মুরগিগুলো, আর এই যে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা এক জোড়া আপাতত বেঁচে আছে, এখন জানি না এখনও, হ্যাঁ মানে ডেঞ্জারাস পিরিয়ড শেষ হয়নি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমার কবুতরগুলো সবাই বিশ্রামে আছে, খাওয়া দাওয়া শেষ, কিছু খাবার অবশিষ্ট রয়ে গেছে, মানে অতিরিক্ত খাবার দেওয়া হয়েছিল তাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা। সর্বোপরি কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। খারাপ মতামত দেন বা ভালো মতামত দেন, তাও মতামত দিয়েন বন্ধুরা। ভালো হলে ভালো, খারাপ হলে ভালো, আমি সাদরে সেটা গ্রহণ করবো। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা আমার তিতি মুরগি, টার্কি মুরগি, চীনা হাঁস, দেশি মুরগির ডিম যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথম ফলো দিবেন, ফলো দিয়ে তারপরে হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর সুন্দর মন্তব্য দিবেন, করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন দেশি মুরগি এখনও কুজো ভাব আছে, হ্যাঁ, আশা করি ঠিক হয়ে যাবে, তারপর ডিম পারবে। আর এই যে দেখেন আমার রাজহাঁসের বেবিগুলো সবাই বিশ্রামে আছে, কত সুন্দরভাবে দেখেন এরা দল বেঁধে থাকতে পছন্দ করে। এই দেখেন সবাই রাজহাঁসগুলো, এগুলো সিনিয়র, হ্যাঁ, আর এটা হলো জুনিয়র, হ্যাঁ, একদম লিটল ম্যান। হ্যাঁ, তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে বলবো, যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের সত্যিই মনে দাগা দিয়ে থাকে তাহলে অবশ্যই বলবো আপনারা ছাদটাকে খোলামেলা, মানে অযথা ফেলে না রেখে ছাদে ছাদ বাগান করুন। আপনাদের পছন্দের গাছগুলো লাগান। যেন আমার পছন্দের গাছ আম গাছ, এই দেখেন আম গাছের মুকুল চলে আসছে, কত সুন্দর, এই যে আসা শুরু হয়েছে। হ্যাঁ, এবং কাঁঠাল গাছ আমার খুবই পছন্দের, কিন্তু কাঁঠাল গাছ ছাদে হয় না, আপনারা লাগাবেন না বন্ধুরা। আর দেখেন একাধিক মোরগ থাকলে ঝগড়া হয়, এই দেখেন এরা ঝগড়া করছে, হ্যাঁ, আবার মিলে যাচ্ছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে, এরা মিলে ঝিলে ঝগড়া করে। দেখেন লাউ গাছ লাগিয়েছিলাম, যদিও কবুতরের জন্য লাউ গাছ খেতে পারি না। দেখেন গাছের ডালিমগুলো ঝুলছে, দেখেন ডালিম বড়ই খেয়েছি, দেখেন আম গাছের মুকুল আসছে, হ্যাঁ, প্রচুর আম হয় ইনশাআল্লাহ, বড়ই হয়। ছাদের সবচেয়ে ভালো হয় পেয়ারা, বড়ই, আম, হ্যাঁ, এগুলো সবচেয়ে বেশি হয়, আপনারা লাগাবেন। আর আপনাদের যদি আরও অন্য কিছু ভালো লাগে, ভালো হয়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লাগাবেন, জানাবেন। আমার ছাদে এগুলি সবচেয়ে বেশি ভালো। আর লেবু, লেবু প্রচুর হয় ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি মন্তব্য করবেন এবং বেশি বেশি লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, খোদা হাফেজ, বিদায়।